আসসালামু আলাইকুম। তো দ্বিতীয় পর্ব বলছিলাম করবো, তো এখন করতেছি। তার মূল ফ্যাক্ট যে বিষয়গুলা, আমার কাহিনীর মধ্যে যদি অন্য কেউ সেম টু সেম করতে যায়, হয়তো বিপরীত হয়ে যাব। তো আমি মনে করি সবথেকে বেস্ট হইব নিজেরও কিছু ক্রিয়েটিভিটি থাকা দরকার, ঠিক আছে? তো তারপরেও আমার কাহিনীটা আমি শেয়ার করলাম, যাতে অন্য আরও কারোর যদি মানে সেই রকম উপকার হয় আর কি, ঠিক আছে, তার জন্য শেয়ার করা। আমি রাস্তা দিয়ে যাইতেছি, তার পাশাপাশি একটু মেক করার চেষ্টা করতেছি। হয়তো আমার ভয়েসগুলো ক্লিয়ার শোনা যায় না নাকি, আর যদি ভালো করে ক্লিয়ার না বোঝা যায়, কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমার কমেন্ট করবা, ঠিক আছে? আমি কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর আমি দুবাই থেকে অনেকগুলো দেশ ভিজিট করি, ঠিক আছে, ছোটো ছোটো দেশ ভিজিট করি, তেমন একটা বড় না। আর আমার ইংলিশ স্কিল তো একটা ভালো না, ঠিক আছে? ও যে আমি হাই স্কিল ইংলিশ জানি, হ্যাঁ, এইরকমও তেমন একটা না, মোটামুটি জানি আলহামদুলিল্লাহ চলার মতো, যতটুকু জানার ততটুকু জানি, ঠিক আছে? আর যেহেতু আমি ফার্স্ট অফ অল দুবাই আসি, দুবাইতে আসার পরে আমার ইমিগ্রেশন সম্বন্ধে পুরো আইডিয়া হয়, যেহেতু আমি ভিজিট বিষয়ে আসি। তার থেকে কিছুদিন পরে তো আমি ট্রাই করি, কিছুদিন পরে বলতে 4 বছর পরে, ঠিক আছে? তো ছোটো ছোটো দেশ ভিজিট করতে তেমন একটা মানে ব্যাক পাইতে হয় না। আমরা যারা অন্যান্য দেশের রেসিডেন্ট আছে, যেমন দুবাই, কাতার, সৌদি, কুয়েত যারা আছে, তারা তেমন একটা ব্যাক পাইতে হয় না, ঠিক আছে? ইজিলি তারা ভিসা হয় না, ই ভিসা, অনেক দেশে ই ভিসা আছে, অনারেবল ভিসা আছে, ঠিক আছে? এগুলা ভিসা দেয়া দেয়, ভালো প্রফেশনালি দেয়া দেয়। মোটামুটি কিছু স্কিল থাকলেই হয়, তেমন ভালো আহামরি স্কিলও প্রয়োজন নাই, হ্যাঁ, বুঝাইতে পারলেই হয় এতটুক, ঠিক আছে? এতটুকু যদি জানা যায় একজন মানুষে, আমি মোটামুটিভাবে বুঝাইতে পারবো যে আমি আইসি ঘুরাইতাম, এই জায়গায় যাইমু, এই হোটেলে যাইমু, এই জায়গা ট্যুর করবো, বেড়াইতে যাইমু, ঠিক আছে? 2 দিন 3 দিন থাকবো, বাস আমি ব্যাক করবো, ঠিক আছে? ইন্ডিয়া যাইতে স্কিলের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যে আমার হাই প্রফেশন থাকতে হইব, ভালো একটা স্টেটমেন্ট থাকতে হইব, নেপাল যাইতে, এগুলো দরকার নাই ভাই। এগুলো ইমিগ্রেশনে তারা কিছু জিগায় না। শ্রীলঙ্কা যাইতে কিছু জিগায় না, আমি গেছি, মানে কিচ্ছু প্রশ্ন করে না তারা, জাস্ট কোন জায়গায় যাবে, কেন আইছো, কোথায় থাকবা, এইগুলো জানতে চাইবো, কমন প্রশ্ন। এইগুলাতে যদি ভয় পাইয়া যায় মানুষ, তাহলে বাস শেষ, মানে ডিপোর্ট করবে, ঠিক আছে, ব্যাক করবে, ব্যাক পাঠাই দিবে। তো এখানে কোনো ভয় পাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আর সবচেয়ে প্লাস পয়েন্ট থাকে যারা ফ্যামিলি নিয়ে ঘুরায়, যারা ফ্যামিলি নিয়ে ভিজিট করে তাদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। যদি বাচ্চা কাচ্চা থাকে, হ্যাঁ, হয়তো একটু খরচ বেশি আসবো, বিমান ভাড়া টাড়া এগুলো একটু বেশি আসবো, হ্যাঁ, হোটেল ভাড়া, হানি খরচা এখানেও দেখা যায় তারা একত্রে খাইতে পারবো, কম আসবো, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ইমিগ্রেশন কি হয় জানো, ইমিগ্রেশন ট্রাস্ট করে, যেহেতু ফ্যামিলি নিয়ে আইছে সে আবার ফেরত চলে যাইব, ঠিক আছে। এখানে একটা ট্রাস্টের একটা বিষয় থাকে, তো এখানেও সবথেকে প্লাস পয়েন্ট যদি ফ্যামিলি থাকে, ঠিক আছে। আর মোটামুটি অর্থ দরকার আছে, যদি সিঙ্গেলভাবে মালয়েশিয়া, হ্যাঁ, সিঙ্গাপুর এগুলো ভিজিট করতে যায় তো লাখ দেড় লাখ টাকা প্রয়োজন। সিঙ্গাপুর বেড়াতে গেলে বাংলাদেশ থেকে 1.5 লাখ টাকা প্রয়োজন, ঠিক আছে। মোটামুটি ভালো একটা স্টেটমেন্ট প্রয়োজন। হ্যাঁ, হুট করে কিন্তু সিঙ্গাপুরের ভিসা দিব না আপনি। ফার্স্ট অফ অল নেপাল, এরপর ইন্ডিয়া, এগুলা, এরপরে মালয়েশিয়া, মালয়েশিয়ার পরে যদি সিঙ্গাপুর ট্রাই করো 100% সিঙ্গাপুরে ভিসা দিব, 100% দিব সিঙ্গাপুর ফ্যামিলি ভিসা, কিন্তু সিঙ্গেলে দিত না। সিঙ্গেলে যদি যাইতে চান রিজেকশন করবো সিঙ্গাপুরে। হ্যাঁ, মানে কিছু বিষয় আছে, এই বিষয়গুলা বুঝতে হইব যে না, যারা প্রকৃত ভিজিটার এরা দেখলে এরা মুভমেন্ট ফলো করলে বুঝতে পারে যে না এরা ভিজিটর, ঠিক আছে। তো এরা কি আসল আসল বিষয় চাইতেছে, এরা এই জিনিসগুলা কি করতে পারে, জাজ করতে পারে। তো ওই জিনিসগুলোর উপরে কি করিয়া ভিজিট করতে হইব। এখন যদি হুট করিয়া আমি একলা সিঙ্গেলে গেলাম সিঙ্গাপুর, একলা সিঙ্গাপুর যাইতে 12-14 লাখ টাকা লাগে, ঠিক আছে। বাংলাদেশ থেকে মানুষে কি করিয়া মানে ওয়ার্ক ভিসা যারা যায়, ট্রেনিং উনিং করিয়া দেখা যায় 10-12 লাখ টাকা যায়, ঠিক আছে। তুমি ভিজিটে গেলা গিয়া রয়ে গেলা আর আইলাই না, ঠিক আছে না, তো একটা ঝামেলা বাইতে যাইব। তো এই কারণে তারা সিঙ্গেলে তেমন একটা বেশি অ্যালাউ করে না। হ্যাঁ, যদি অন্যান্য দেশের যেমন কুয়েতের, হ্যাঁ, তোমার যদি ভালো একটা স্কিলের পারমিট থাকে, যদি কুয়েত থেকে সিঙ্গাপুরে যাও তারা বেশি একটা হেসাল করবো না। এটা হয় মানে উন্নত দেশ থেকে আইসে, এগুলা দেশও আইসে, এগুলা দেশে থাকবো না, তারা জানে এগুলা কুয়েত থেকে আইয়া এখানে থাকবো না, কিন্তু দুবাই থেকে সহজে এন্ট্রি দিত না, হ্যাঁ, সিঙ্গাপুরে ডাইরেক্ট এন্ট্রি দিত না। ফার্স্ট অফ অল ভিজিটে যদি সিঙ্গাপুর নেও দিত না। হ্যাঁ, যদি ওমান এরকম ওমান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, মিশর এরকম কিছু দেশ ভিজিট থাকে, মালয়েশিয়া ভিজিট থাকে, সিঙ্গাপুর ট্রাই করো, সিঙ্গেলে ভিসা পাইতে পারো, ইজিলি পাইতে পারো, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। হ্যাঁ, কিছু বড় বড় দেশের ট্রাই করতে গেলে ছোটো ছোটো কমসে কম 4-5টা দেশ ভিজিট থাকতে হবে। আর 4-5টা দেশ যদি ভিজিট করা থাকে না, আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়ে যাব, ঠিক আছে। এই এক্সপিরিয়েন্সের উপরে এই বড় দেশগুলোর মধ্যে ইমিগ্রেশনও এইগুলো এক্সপিরিয়েন্স কাজে লাগানি যায়, ঠিক আছে। যদি কমসে কম এরকম 7-8টা 10টা দেশ ভালো ভালো কোয়ালিটির 4টা 5টা দেশ আর নর্মাল কোয়ালিটির, হ্যাঁ, 5-6টা দেশ, এরকম যদি 10টা দেশ ভিজিট থাকে, 10টা দেশে বড় জোর খরচ গেলে 7 থেকে 8 লাখ টাকা যাইব। 7 লাখ টাকার ভিতরে যদি গ্রুপ ট্যুরে যায় তো 7-8 লাখ টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাব। আর যদি যেমন সিঙ্গাপুরে আমরা অনেক বাংলাদেশি আছে, ঠিক আছে, যেভাবে আমি ট্যুর করছি, আমার বাংলাদেশি বহুত ফ্রেন্ড সার্কেল আছে, যে জায়গাতে গেছি, মালয়েশিয়া গেছি, এই যে ভাই আমি আইতেছি বেড়াইতাম, তো আইলে পরে কেন থাকবো আপনার তারা 2 দিন, এভাবে থাকতে পারো। এভাবে থাকলে খরচটাও বেঁচে যাবো, খানি খরচা, হোটেল খরচা, হ্যাঁ, এরপরে যাতায়াত খরচা, অনেক কিছু বেঁচে যাব। তো এইভাবে যদি কেউ ঘুরে তো আরও বেস্ট হইব। আর যদি এইভাবে না হয়, হোটেল তো আছেই, এটা তো আর কোনো খাওয়া লাগে না। যারা মানে যারা ট্রাভেল করে, প্রায় ট্রাভেলার কিন্তু ইউরোপ পর্যন্তই তারা শেষ গন্তব্য, ঠিক আছে। ইউরোপ ঢুকতে পারলে তারা আর এখান থেকে বাইরে না, ঠিক আছে। এখান থেকে দেখা যায় একটা সিস্টেম করে এরপরে তারা যায়, ঠিক আছে। অনেক বাংলাদেশে অনেক নাট্যকার, অনেক নাট্যশিল্পী, এই শিল্পী, কত শিল্পী দেখছি, তারা সেম ওই প্রসেস। এরা আয় দেখা যায় গান বাজনা করবো, অনুষ্ঠানে আয়, অনুষ্ঠানে আওয়ার পরে তারা আর ব্যাক যায় না, ঠিক আছে। ব্যাক যায় না, কেন যায় না? যে ভালো উন্নত দেশ হয়েছে, এখানে একটা সিস্টেম করার পরে 3-4 বছর পরে তারা আবার চাইলে ব্যাক যায়, হ্যাঁ, রেসিডেন্ট কার্ড টার্ড একটা সিস্টেম করে তারপরে যায়। যদি না হয় একটা বিজনেস স্টার্ট করে, এই মানে অনেক সিস্টেম আছে, ওয়ে আছে, এই ওয়েগুলো তারা ইউজ করে, ইউজ করার পরে তারা আবার ব্যাক যায়, বাংলাদেশে যায়। তো আমি মনে করি ওই আজেরিয়া ওয়ার্ক পারমিটের পিছনে না দৌড়িয়া যারা মোটামুটি স্কিল আছে, মোটামুটি স্কিল আছে, ঠিক আছে, আর ভালো একটা দেশে থাকে যারা, ধরো Dubai, Qatar, Saudi, Kuwait, Qatar, এগুলা দেশে যারা থাকে এরা ট্রাই করতে পারে, এরা ইজিতে ট্রাই করতে পারে। কয়েকটা দেশ ভিজিট করুক, তারপরে ট্রাই করুক, তারপরে যদি না হয় তারপরে ওয়ার্ক পারমিটের জন্য তো ওয়ার্ক পারমিট তো খোলাই আছে, ঠিক আছে, ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করো। ওয়ার্ক পারমিট এমন একটা সিস্টেম, ওয়ার্ক পারমিটের জন্য জমা দিলে কমসে কম 1.5 থেকে 2 বছর লাগে। এ দিচ্ছি, আইতেছে আইতেছে, আসতেছে, কালকে আইব, সামনের সপ্তাহে আইব, মানে এগুলা করতে করতে পারমিট পর্যন্ত আসতে সময় নেয় 8 থেকে 9 মাস। পারমিট আইলে পরে এম্বাসি জমা, এম্বাসি ডেট, এম্বাসি জমা দেও, হ্যাঁ, এইগুলো হ্যান ত্যান মিলে দেখা যায় আরও 6-7 মাস জায়গা, ঠিক আছে। এরপর তো আসার পরে বছর 1.5 বছর পর আসার পরে তো আরও হ্যারাসমেন্ট আছে, কোম্পানি রিসিভ করে না, কোম্পানি এই সমস্যা, কোম্পানি সেই সমস্যা, মানে ভ্যারাইটি সমস্যা ঘুরে ফাঁক দিয়ে দেখা যায় যে আবার যে ভিজিটরের যে আল, একটা ভিজিটরের যে আল যে অবস্থা হয়, একটা যারা ওয়ার্ক পারমিটে আয় তারা সেম অবস্থা হয়, ঠিক আছে। তারা অন্য দেশে ফলায় যায়। ভিজিটর তো চাইলে এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারে, সেনজেনের এক ভিসা হইলে তারা সবগুলা দেশে সেনজেনের মানে কি করতে পারে, ট্যুর করতে পারে, ঘুরাইতে পারে, ঠিক আছে। কিন্তু একটা ওয়ার্ক পারমিটের যদি টিআরসি না দেখে ঘুরাইতে পারে না, তারা কিছু বাধ্যবাধকতা আছে।
তো আচ্ছা, ঠিক আছে, তো আরেকদিন এগুলা বিষয় নিয়ে আবার বিস্তারিত কথা বলবো। আর আমার লাস্ট সাজেশন এটাই, যারা মোটামুটি স্কিল আছে, ভালো প্রফেশনে আছে, তারা ভিজিট ভিসার জন্য ট্রাই করার জন্য সবথেকে বেস্ট এটাই হইব। তো এটা তো ট্রাই করলে আশা করি টাকা পয়সাও কম কম যাইব এবং টাকা পয়সার নিশ্চয়তা তো নিজেই, ঠিক আছে? এখানে মাইর যাবার আর কোনো হেসাল নাই। আর ভিজিট ভিসা অনেক ট্যুরিজম, যারা গালফে আছে, অনেক ট্যুরিজমের মানে ছোটো ছোটো দোকান আছে, ভালো, এরা অনেক এগুলা ভিসা হয়ে থাকে। এরপরে যদি কোনো সাজেশন লাগে ভিসা সম্বন্ধে, ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে, যে ভাই আমার মোটামুটি গাইডলাইন লাগবো, আমি বুঝতে পারতেছি না, তো কিছু ট্যুরিজম দোকান আছে আমার জানা, আমি কইতে পারবো যে এরা করে, আমি যারার মাধ্যমে করছি আমারগুলা, কেউ আমার ভাই আছে, আর ভাই ছাড়াও অন্য আরও আছে, তারার মাধ্যমে চাইলে করতে পারো। আর যদি মনে করো যে নিজের আছে, তো তো আলহামদুলিল্লাহ আর কোনো কথা নাই। আর সর্বমূল একটাই, যে চেষ্টা করতে হইব, চেষ্টার বিকল্প নাই, ঠিক আছে? চেষ্টা করলে রাস্তা বাইরে, ঠিক আছে?